প্রথম আলো একটা নিউজ দেখলাম আঠারোই অগস্ট করেছে, গত সাত মাসে মানে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত স্বামীর হাতে মৃত্যু হয়েছে একশো তেত্রিশ নারীর। খুব মর্মান্তিক একটা নিউজ, তাই না? আসলে ব্যাপারটা আরো ভয়াবহ। গত সাত মাসে তাদের ওই রিপোর্টটিতে আমরা যতটা পড়েছি দেখা যায়, প্রথম আলোর ওই রিপোর্টটিতে প্রথম আলো একটা এক্সাম্পল ব্যবহার করে, সেটা হচ্ছে মিরপুরে শেওড়াপাড়াতে এক দম্পতি থাকে চার সন্তান সহ। তাদের প্রায় বারো বছরের উপরে বা বারো বছরের মতো তাদের বিবাহ জীবন। সেখানে ফাহমিদা ও সিফাত থাকতেন চার সন্তান সহ। তেরোই অগস্ট রাতে সিফাত বাইরে থেকে আসে, তেরো তারিখ রাতে সিফাত বাইরে থেকে এসে ফাহমিদার সঙ্গে ঝগড়ার ঝাঁটি লাগায়, মানে ফাহমিদার সঙ্গে একটা কথা কাটাকাটি হয়। সে পরে ফাহমিদাকে রুমে নিয়ে দরজা লক করে শ্বাসরোধ করে হত্যা করে, যেটা তিনি তার শাশুড়িকে কিছুক্ষণ পরে জানান যে তার মেয়ে সুইসাইড করেছে। তো পরে তার বড় ছেলেকে বা বড় সন্তানকে জিজ্ঞাসা করে জানা যায় যে আসলে কি ঘটনা ঘটেছিল। ফাহমিদা রান্না করছিলেন, তার চুলায় হাঁড়িতে ভাত, আর এক হাঁড়িতে মাংসের মশলা, সবকিছু রেডি করছেন। নর্মালি ওটা আসলে আত্মহত্যা বলা অসম্ভব। তো একটা সম্পর্কের বিয়ে, বারো বছর চলে গেছে, চারটি সন্তান আছে, কতটা ভয়াবহ ব্যাপারটা চিন্তা করে দেখেন একবার। আঠারোই জুলাই বা ষোলো জুলাইয়ের দিকে সিলেটের গোলাপগঞ্জে এক স্বামী তার স্ত্রীকে হত্যা করে পুকুরে ফেলে দিয়েছেন। কি মর্মান্তিক। প্রথম আলোর ওই রিপোর্টটিতে আরো দেখা গেছে গত সাত মাসে তিনশো তেষট্টিটি নারী নির্যাতনের ঘটনা ঘটে, যার মধ্যে তিনশো বাইশ জন নারী মারা যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ব্যাপার, স্বামীর হাতে একশো তেত্রিশ জন নারী গত সাত মাসে মারা যায় স্বামীর নির্যাতনের শিকার হয়ে। এরপরে আরেকটা জিনিস দেখলাম, নিজ পরিবারের লোকজনের কাছে প্রায় আটত্রিশ জনের মতো নারী নির্যাতনের শিকার হয়ে মারা যায়। এরপর বিয়াল্লিশ জন নারী স্বামীর পরিবারের সদস্যদের কাছে নির্যাতিত হয়ে মারা যায়। এদিকে নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের হেল্পলাইনে ফোন দিয়ে গত সাত মাসে উনপঞ্চাশ হাজার শারীরিক মানসিক অত্যাচারের শিকার নারীরা ফোন দিয়ে জানায় যে তারা এইভাবে অত্যাচারের শিকার হচ্ছে। আবার নাইন নাইন জরুরি সেবা যেটা নাইন নাইন নাইনে কল দিয়ে প্রায় আঠারো হাজার নারী তার শারীরিক মানসিক অত্যাচারের কথা জানায়। ফাহমিদা সিফাতের ব্যাপারটার এক্সাম্পল প্রথম আলোর ওইটাই দেখাই যে কতটা ভয়াবহ ব্যাপার। চিন্তা করুন, বারো বছরের সংসার, চারটি বাচ্চা আছে, সম্পর্কের বিয়ে, এটা আসলে কতটা বর্বর হয়ে যাচ্ছি আমরা। ওই বাচ্চাগুলার কি হবে, ওই সংসারটার কি হবে, আমরা কি একবারও চিন্তা করি? একবারও মনে হয় না আমরা চিন্তা করি। ওই বাচ্চাগুলো তো অসহায় হয়ে যাবে, মাহারা হয়ে যাবে। নারীরা আসলে কি স্বামীর কাছেও নিরাপদ না? নারীরা আসলে নিরাপদটা কোথায়?